কানপুর টেস্টে সাকিবের বিদায় ছিল একদমই সাদামাটা। দীর্ঘদিন দেশের হয়ে সার্ভিস দেওয়া অলরাউন্ডার ক্রিকেটকে বিদায় জানালেন। দল যদি তাকে আবারও ফেরাতে চায়, তার জন্য প্রস্তুত থাকবে বলে জানিয়েছেন সাকিব। ভারতের বিপক্ষে টেস্টে সাকিবের দুই ম্যাচে রান সংগ্রহ মাত্র নয়, সেটা প্রথম টেস্টের প্রথম দিনে। দ্বিতীয় টেস্টে দুই বলে রান শূন্য সাকিব। গতকাল বাংলাদেশের বিপক্ষে টেস্টে ভারতের জয়ের পর সাকিবকে ব্যাট উপহার দিলেন বিরাট কোহলি। হয়তোবা সেটাই ছিল সাকিবের ক্রিকেট কেরিয়ারের শেষ উপহার। এমআরএফ স্টার লাগানো ব্যাট পেয়ে হাসি খুশি সাকিব। তবে আজও কি সাকিবের মতো অলরাউন্ডার দেশের ক্রিকেটে আসবে? প্রশ্নটা ক্রিকেট আঙ্গনে সাড়া ফেলেছে প্রখর। কেউ কেউ আবার ভেবে বসেছে আগামীতে সাকিবের জায়গাটুকু ধরে রাখবে মেহেদী হাসান মিরাজ বা রিশাদ হোসেন। হঠাৎ সাকিবের এমন বিদায় নিয়ে প্রশ্নটা হ্যাঁ উঠলেও উত্তরে আসছে না।